আজকে আবার বন্ধুদের কাছে এসেছি আমি পাপিয়া ঘোষ সিংহ, আমার স্বরচিত কবিতা পাঠ নিয়ে। কবিতা দোঁহে। অনেকটা পথ পেরিয়ে এসেছি আমরা, কত বসন্ত কেটে গেল ভালোবেসে, অনেক সময় দিন ঢেকে গেছে মেঘে, আলো নিয়ে গেছে রাতের আধার এসে। আবার দুজনে সূর্য ওঠার ভোরে আজলা ভরে তুলেছি বেল ফুল। গ্রীষ্মদিনে প্রচণ্ড দাবদাহে পুড়েছে কত না জেনে করা ভুল। যত অভিমান বাদলে ভাসিয়ে দিয়ে ভালোবাসার শস্যে ভরেছে মন। এক সমুদ্র বিবাদ বিরহ কেটে ফিরে পেতে চায় আবার আপনজন। ফুলে ফুলে আজ ভরে থাকি এসো দোহে, ফিরে ফিরে আর নাই বা পিছন দেখি। একসাথে বাঁধা এই দুটি জীবন আবার, এসো এসো সখা ফুলের পরাগ মাখি। শুনেছি তো কত মনের মিলন হলে দুজনে নাকি দুজনাতে যায় মিশে। এমন কোনো কালবৈশাখী নাই পৃথক করবে এই দুজনাকে এসে। তবুও হঠাৎ কখন তুফান আছড়ে পড়ে, ভূমিকম্পে বিদীর্ণ হৃদিতট। প্রতিকূলতায় তোমাকেই কাছে ডাকি, এ দু চোখে যে শুধু তোমার চিত্রপট। তুফান শেষে নতুন করে গড়ি, ভাঙতে দেব না কোনো দুর্যোগ ঝড়ে। ফাটল যা কিছু পূরণ করে নেব আমরা দুজন একে অপরের তরে। আমরা দোহে রচিব ভালোবাসা, এ ধরায় নয়া গল্প লেখা হবে। সৃষ্টি হবে নতুন অনেক কিছু, লোকে ভালোবেসে আমাদের কথা কবে।